খাও মা। কি হয়েছে? তো এই যে দেখো।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের 12 তারিখ আর বারটি হচ্ছে সোমবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 9টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আদিশ্রীকে গ্লাসে করে জল দিয়েছিলাম, তারপর পেট ভর্তি করে জল খেয়েছি আর এখন ওর রকিং হর্স নিয়ে খেলা করে বেড়াচ্ছে। মনে খুব ইচ্ছা যে মেয়েকে একটা গাড়ি কিনে দেবো, কবে যে দিতে পারবো সেটাই মনে মনে ভাবছি। তো ভেবেছি সামনে জন্মদিন আসছে, জন্মদিনে না হয় দিতে বলবো বরমশাইকে, দেখা যাক কি হয়। কিন্তু মনে খুব ইচ্ছা যে মেয়েকে একটা গাড়ি কিনে দেবো, সেটা চার চাকা হোক বা স্কুটি হোক, যেটাই হোক না কেন, তো মনে খুব ইচ্ছা। তো এদিকে মেয়েকে সকালের খাবার খাওয়াতে নিয়ে চলে এসেছি, খাবে না, দেখো ওর চোখ মুখের অবস্থা। তো না না করতেই আছে সমানে, আর আমি তো আর ছেড়ে দেওয়ার পাচ্ছি না, আমি তো মেয়েকে খাইয়েই ছাড়বো। আচ্ছা এখন বলি আদিশ্রীকে সকালবেলায় কি খাওয়ালাম। তো আদিশ্রীকে আমি সকালবেলায় একটা রুটি আর দুধ আর কলা দিয়ে খাইয়ে দিয়েছি। তো প্রত্যেকবার যেমনভাবে খাওয়াই, রুটিটা জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর কাউ মিল্কের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওর মধ্যে একটা কলা ম্যাশ করে দিয়ে দিয়েছিলাম। তো মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর পর আবার দোতলাতে আসলাম। তো এই ভাইটা আমাদের বাড়িতে এই পাথরের টাইলসের সমস্ত কাজই ও করেছে। তো দেখতে এসেছিল, অনেকদিন আগেই করেছে। তো পাশে একজনকে নিয়ে এসেছিল, তো ডিজাইনগুলো দেখতে এসেছিল। তো আমাদের ঘর করার পরে অনেক লোকেই দেখতে এসেছে যে কেমন কি করেছে, মানে পাথরের ডিজাইনগুলো, তারপর আমার ঘরের যে সিলিংগুলো, তারপর রান্নাঘরের সিলিং বা ক্যাবিনেটগুলো দেখতে এসেছিল, অনেকেই এসেছিল। এমনকি আমার রুমে যে সিলিংটা তৈরি হয়েছে পুরো একদম সেম টু সেম একজন কাকা ওরকম বানিয়েছে, তো ফটো তুলে নিয়ে গেছিল। আমি মনে করি আমার কোনো জিনিস যদি মানুষের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মনে করতে হবে যে আমি অনেক ভাগ্যবান, তো আমার জিনিসটা হয়তো খুব ভালো হয়েছে, সেই জন্য অন্যদেরও খুব পছন্দ হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই আমি শেয়ার করছি, আর আসল কথাতে আসি। এখন সকাল 11:30 বাজে আর আমি চলে এসেছি রান্না করতে আমাদের মাটির উনানে।
তো মাটির উনানে রান্না করতে এসেছি, তার একটা কারণ আছে। আমার শাশুড়ি মা আজকে যাবে ডক্টর দেখাতে, তো বেলা 2টো নাগাদ যাবে। তো রান্নাবান্না আমাকেই করতে হচ্ছে, আর মেয়েকে স্নান করাতে পারিনি। তো আমার শ্বশুরমশাইকে আমি বলেছি, বাবা মেয়েকে স্নান করিয়ে দিও, তারপর আদিশ্রীকে স্নান করিয়ে দিয়েছি। আর আদিশ্রীকে আমি স্নানের আগে একটা শশা কেটে দিয়েছিলাম, তো সেই শশাটা খেয়েছিল। আর একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, বলতে পারো একদম 1:30 বাজার আগেই রান্না হয়ে গেছে। তবে বেশি কিছু রান্না করতে হয়নি। মা বলল কি শুধু ডাল রান্না করো আর আলু সেদ্ধ দাও আর বেগুন ভাজো, তো সেটাই করেছি, বেশি কিছু রান্না করিনি। তো মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর আমি গুটি গুটি পায়ে চলে এসেছি দোতলাতে। আর এখন দোতলার ঘরগুলো বিকালবেলার দিকে ঝাড় দিতে হয়, তবু ভাবলাম কি এখন আর বসে বা শুয়ে থাকবো না, এখন আমি যাই গিয়ে অন্তত ঘরগুলো ঝাড় দিয়ে দিই। আর কি হয়েছে জানো তো, মানে এই ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও অনেকটা সময় চলে যায়। তোমরা আমাকে বলেছো যে, মানে তোমরা বলতে একজন বলেছো যে দিদিভাই তোমার ডেলি রুটিনটা শেয়ার করো। আমি যদি আমার ডেলি রুটিন শেয়ার করতে যাই তাহলে ব্লগটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে। আর এখন এমন পরিস্থিতি হয়েছে জানো তো, তোমাদের সঙ্গে যদি একটু ঘরের কাজ শেয়ার করি তাহলে ব্লগটাই শেষ হয়ে যাচ্ছে, এমন মানে অবস্থা। তো তবুও আমি একটু একটু করে কাজ শেয়ার করছি, এগুলো তো শেয়ার করতে হবে বলো, শুধু কি মেয়েকে খাওয়াবো, স্নান করাবো, এগুলো দেখাবো। তো তার সঙ্গে সঙ্গে একটু ঘরগুলো পরিপাটি করি বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর বরমশাই ঘর এমনভাবে তৈরি করেছে, মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার না করলেই একদম নোংরা হয়ে যাবে, দেখতে প্রচণ্ড বাজে লাগবে। আর এই সমস্ত ঘর পরিষ্কার রাখারই কথা, সবসময়ের জন্য পরিষ্কার রাখতেই হবে।
তো আমার রুমের কাজকর্মগুলো হয়ে গেছে, তো এখন একটু খাটে বসেছি আর তোমাদের একটা জিনিস দেখাবো। আর যে পরিমাণে গরম শুরু হয়েছে কি আর বলবো, মানে ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা হয়ে গেছে। তবুও ভাবলাম একটু ঝটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদের দাদাভাই গতকালকে একটা জিনিস নিয়ে এসেছে, একটা না দুটো জিনিস নিয়ে এসেছে। তো ভাবলাম তোমাদের একটু দেখাই, তোমাদের তো আমি দেখিয়ে থাকি, মানে যা কিছুই কিনে না কেন তোমাদের একটু দেখাই। তো চলো কি নিয়ে এসেছে। তো এই যে দেখো ব্যাগের মধ্যে, তো এই যে দেখো দুটো মশারি নিয়ে এসেছে। এই যে মশারি, আসলে কি হয়েছে বলতো, আমাদের নিচের তলায় যে আমার রুম রয়েছে সেখানে মশারি আছে, তো ওইখান থেকে মশারি আনা যাবে না, তো মাঝে মধ্যে হয়তো লোকজন আসবে ওইখানে থাকবে, সেই জন্য ওইখান থেকে আর আনলাম না। আর এমনিতে আমি ভেবেছি কি করছিও, মানে এখানে যা কিছুই করব আমি নতুন নতুন জিনিস কিনবো, মানে নিচের থেকে কোনো জিনিসই আনবো না। সেই জন্যই তোমাদের দাদাভাই দুটো মশারি নিয়ে এসেছে। এই যে দেখো, একটা আমার এই রুমের জন্য আর একটা মামাম সোনার রুমের জন্য। তো এই যে দেখো একটা অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে আর একটা হচ্ছে হালকা আকাশি কালার। তো এই যে দেখো মশারিগুলো একদমই নরম, মানে কড়কড়ে না। অনেক মশারি আছে কড়কড়ে টাইপের, কিন্তু না, এটা মশারিটা একদমই সফট।
তো এই যে দেখো কালার দুটো, আমি ভেবেছি যে আমার রুমে এই যে ব্লু কালারটা করব, স্কাই ব্লু কালারের। তো আর কি হচ্ছে জানো তো, মশারি না টানালে হয়ও না, বাচ্চা কাচ্চা যদি থাকে ঘরে আর মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর জানলাটা তেমনভাবে খুলতেও পারছি না, রাত্রেবেলা যদি জানলা খুলে ঘুমোই তাহলে পোকামাকড় চলে আসছে, সেই জন্য অসুবিধা। ওই জন্য তোমাদের দাদাভাই এই মশারি দুটো নিয়ে এসেছে, আজকে রাত্রেবেলায় টাঙাবো। তো যাই হোক, মশারিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, যদিও এগুলো না দেখালেও চলে, তবুও ভাবলাম তোমাদের একটু দেখাই। আমি তো ছোটোখাটো কোনো জিনিস আনলেই তোমাদেরকে দেখাই। তো চলো এখন কিছু কাজ আছে, কাজ আছে বলতে ব্যালকনিটা তো ঝাড় দিয়ে এসেছি, আর এখন বিকাল বেলায় আমি একটু ঘর দুয়ারগুলো ঝাড় দেবো। সকালে আর বিকালে একটু নিয়ম করে ঘর দুয়ার ঝাড় না দিলে হয় না, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নটা থাকে ঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন করলে। তো চলো তোমরা দেখতে থাকো, আর একটু রান্নাঘরেও যাব, তো চলো দেখতে থাকো।
বরমশাই দুটো মশারি নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে দেখালাম। তারপর পরে আবার চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি যে এই ক্যাবিনেটগুলোর মানে নিচে ছোট্ট ছোট্ট করে মাকড়সার জাল বুনেছে। তারপর ঝাঁটা দিয়ে এইভাবে ঝাড় দিয়ে দিলাম। প্রত্যেক দিনই পরিষ্কার রাখলে জিনিসগুলো ভালো থাকে, কিন্তু প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না যে খুব সুন্দর করে পরিষ্কার করব। তারপর আবার কি জানো তো, এই ক্যাবিনেটগুলো যদি একটু কলিন দিয়ে প্রত্যেকদিন মুছে রাখা যায় তাহলে আরও বেশি ভালো থাকে। বলে না, যে জিনিসের যত যত্ন সেই জিনিসটা তত ভালো থাকে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যত্ন করলে সব জিনিসই খুব ভালো থাকে। আমি ভাবছি একদিন তোমাদের দোতলার ঘরগুলো একটু ঘুরিয়ে দেখাবো, দেখা যাক সেই সময়টা কবে আসে। আর দেখো 6টার বেশি বেজে গেছে, তো এখন নিচে যেতেই হবে। মেয়ে আমার ঘুমিয়েই রয়েছে, সে অনেকক্ষণ ঘুমিয়েছে জানো তো। দুপুরবেলায় যদি আমার মেয়ে ঘুমোয় তাহলে অনেকক্ষণ ঘুমোয়, এমনকি 3 ঘন্টা 3.5 ঘন্টাও হয়ে যায় যে ঘুমোয়। আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে দাদা ভাইরা কয় ভাই? তো তোমাদের দাদা ভাই হচ্ছে দু ভাই। তো আমার বরমশাই হচ্ছে সবার বড়, তারপর হচ্ছে ওর ভাই। তো আমার বরমশাইরা হচ্ছে 3 ভাই বোন। তো প্রথমে হচ্ছে দিদি, তারপর হচ্ছে আমার বর, তারপর হচ্ছে ওর ভাই। যাই হোক, সন্ধ্যার সময় চলে এসেছি রান্নাঘরে। আর এখন মেয়ের জন্য কর্নফ্লেক্স আমি রেডি করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা এখনো পর্যন্ত বাড়িতে আসেনি, গেছে কল্যাণীতে ডক্টর দেখাতে, তো এখনও আসেনি, আসবে একটু পরেই। তো ফোন করেছিল বরমশাই, বলল কি যে আর হয়তো খুব বেশি জোর হলে 25 মিনিট মতো সময় লাগবে, তারপর বাড়িতে চলে আসবে। তো মেয়ের জন্য খাবার রেডি হয়ে গেছে, আর বরমশাইয়ের জন্য এখন আমি আম কাটলাম। আমার বরমশাই আম খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য এই সন্ধ্যার দিকেই কেটে দিয়েছি। সারাদিনে খাওয়া তেমন একটা টাইম পায় না আর কি। সকালের দিকে তো খাবার খেয়ে চলে যায় বাজারে, আবার দুপুরবেলায় বাড়িতে আসে ভাত খেয়ে নেয়। তো সন্ধ্যার দিকে একটু খাওয়ার সময়টা আছে, সেই জন্য সন্ধ্যার দিকে কেটে দিই। আজ অনেক দিন বাদেই দুধ চা তৈরি করছি। আর চা তৈরি করতে এসে একটা সমস্যা হয়ে গেছে, তো সেটা হচ্ছে চা পাতি শেষ হয়ে গেছে, সেই জন্য সমস্যাটা হয়েছে। দেখো একটু কালার হয়নি, মনে হচ্ছে যে যেমন দুধ আমি জ্বালিয়েছি তেমনই রয়েছে। কি আর করবো বলো, চা পাতি তো দেওয়া হয়ে গেছে, সেই জন্য এটাই খেতে হবে, কিচ্ছু করার নেই। আর যদি কফি থাকতো তাহলে খুব ভালো হতো, কফি তো শেষ হয়ে গেছে। শীতের সময় একটু কফি খাওয়া হয়, গরমের দিকে তেমনভাবে খাওয়া হয় না। যাই হোক, সন্ধ্যার সময় চা বানালাম, আবার আম কাটলাম। আম আমি খাবো না, আমার বরই খাবে, কেননা আমার মাঝে একটু সমস্যা হয়েছিল পেটের, সেই জন্য খাবোই না। আর আজকে রাত 9টার মধ্যেই খাওয়া কমপ্লিট করতে হবে, আর পরের দিন আবার ব্লাড নিতে আসবে। তো এখন একটু চেক আপ করতে হবে, কি হলো কি না হলো এই নিয়ে একটু টেনশনে আছি। তো এই যে দেখো মেয়েকে আম দিয়েছি, প্রথমে তো ধরবে না, তারপর বললাম যে বাপিকে দাও, তো তারপর ওর বাপিকে দিয়ে দিচ্ছে। তো মেয়ে আমার ঘুম থেকে উঠেছে, খুব বেশি জোর হলে আধ ঘন্টা মতো হবে। তো এখন যে নিজের মতো করে বসে রয়েছে, একটু পড়াশোনাও করছে ওর বাপির সঙ্গে। তো আমি বললাম তুমি একটু তোমার বাপির সঙ্গে পড়াশোনা করো, তারপর আমি চা বানিয়ে নিয়ে আসি। তো এখন এই যে দুজনে বসে বসে চা খাবো। তবে দুধ চা খেতেও একটু ভয় লাগে, দুধ চা খেলে আবার কি হয় জানো তো, মানে একটু গ্যাসের সমস্যা হয়, সেই জন্যই। তো এই যে এখন মেয়েকে নিয়ে একটু বসলাম, সময় কাটাবো মেয়ের সঙ্গে। তো সারাটা দিন একটু কাজ কাজ বেশি করেছি, তো ভাবলাম এখন মেয়েকে নিয়ে একটু সময় কাটাই। একটা সত্যি কথা কি জানো তো, মেয়েরা যখন মা হয় তারপরে তাদের যত্নই থাকে না, যত্ন হারিয়ে যায়, সমস্ত যত্ন চলে আসে বাচ্চার দিকে। তো বাচ্চাকেই সমস্ত যত্ন করতে হয়। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, নিজেকে তেমনভাবে যত্ন করতে পারি না, টাইম টু টাইম তেমনভাবে খেতেও পারি না, মানে টাইম টু টাইম আমার মেয়েকে খাওয়াই কিন্তু আমার খাওয়া হয় না। তো সেই জন্য হয়তো এই সমস্যাগুলো হচ্ছে। তো কি হবে কি না হবে ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। সত্যি বলতে বেশি টেনশন করেও লাভ নেই, যেটা হবে তো সেটা হবেই। তো এখন মেয়েকে একটু পড়াচ্ছি যে এটা কি সেটা কি, এইভাবে একটু পড়িয়ে দিচ্ছি। তো তবে এগুলো দেখিয়ে পড়ালে তো একটু সুবিধাই হয়, বাচ্চারা সমস্ত জিনিস খুব তাড়াতাড়ি শিখে যায়। এটা হচ্ছে যে দেখো ব্রোকলি, লেডি ফিঙ্গার, সমস্ত কিছু দেখে দেখে শিখে যায়। তো যাই হোক, এই বইগুলো কিনে খুব ভালো হয়েছে, উপকার হয়েছে। আরও অনেক ধরনের বই আছে, অনেক ধরনের, মানে সব কিছু যদি ওকে পড়াতে যাই তাহলে মনে হবে যে ও সব কিছু শিখে গেছে। তো যাই হোক, এখন আবার একটু দোতলাতে যাব। দোতলাতে যাওয়ার কারণ হচ্ছে ওপরে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করব। আর মেয়ের ডাইপারগুলো আমি এখান থেকে কিছু নেব, নিয়ে দোতলায় রেখে দেব। তো তোমাদের দাদাভাই আজকেই নিয়ে এসেছে ডাইপারগুলো, আর এখন আমি এই ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিচ্ছি কিছুটা। তো বাকিটা আমি নিচেই রেখে এসেছি, আর বাকিটা আমি এখানে কিছুটা নিয়ে আসলাম। তো যাই হোক, এখন আমি জিনিসগুলো ঠিক করে রাখছি।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবার সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা আবার শুরু করলাম। গতকালকে সন্ধ্যার থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এখন থেকে আবার শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তো একটু ফ্রেশ হয়ে আবার আসলাম মামামের রুমে, আর এখানে একটু বসে রয়েছি। আর জানলাটা খুলে দিয়েছি, সত্যি বলতে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, খুব ভালো লাগছে। তো এখন নিরিবিলি একটু বসে রয়েছি, তো তারপর আবার একটু ফ্রেশ হয়ে তারপর যাব নিচে। কয়েকদিন ধরে শরীরটাও তেমন একটা সঙ্গ দিচ্ছে না, তবুও কি করব বলো, সমস্ত কিছু সামলাতেই হবে। আর আজকে ব্লাড টেস্ট করার কথা, কিন্তু আজকে একটা অঘটন হয়ে গেছে, তোমাদেরকে সামনেই জানাচ্ছি, মানে ব্লগের সামনেই জানাচ্ছি। তো মামামের রুম থেকে আমি চলে এসেছি ড্রয়িং রুমে। তো এখানে এসে এখন জানলার কাজগুলো খুলে দিলাম। তো কাজগুলো খুলে দিলে কি হয় জানো তো, সারা ঘরটা একদম ঠান্ডা থাকে আর ভালো হাওয়া বাতাস চলাচল করতে পারে, বাইরের রোদ্দুরটা আসে, খুব ভালো হয়। আর একদম আটকানো থাকলে ভালো লাগে না। এখন চোখে মুখে জল দিয়ে নিচ্ছি, তবে আগেও দিয়েছিলাম চোখে মুখে জল, তো এখনও দিয়ে নিলাম। আর মনে মনে ভাবছি যে এখন এখানে ব্রাশ রাখতে হবে, পেস্ট রাখতে হবে, তো এখান থেকে একবারে ব্রাশ সেরে তারপর নিচে যাব। মেয়েরও ব্রাশ রয়েছে নিচে, মানে সবারই এখানে তেমন কোনো কিছু আনা হয়নি, আনতে হবে। মঙ্গলবার দিন আমার ব্লাড টেস্ট করার কথা ছিল, তো সকালবেলায় বাসি পেটে, তো সেটা করতে পারিনি, একটা ভুল হয়ে গেছে। তো বরমশাইয়ের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি, মানে কি করব বলো। তো আগের দিন নিরামিষ খেতে হবে, তো পরের দিন ব্লাড টেস্টটা করতে হবে বাসি পেটে। তো সকালবেলায় কি করেছি, ভুল করে আমি না চা বিস্কুট খেয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা চা বানিয়েছে, আমাকে বলল চা খা, তো আমি ওই জন্য চা খেয়ে নিয়েছি। আমার মাথায় খেয়ালই নেই যে আজকে ব্লাড টেস্ট করতে হবে, আমি চা খেয়ে নিয়েছি, তার সঙ্গে বিস্কিটও নিয়ে নিয়েছি। কি আর বলবো বলো, মানে এত ভুল হয়ে গেছে। তারপর আবার কি, আমি চা খেয়ে তারপর মনে পড়েছে যে আজকে ব্লাড টেস্ট করার কথা ছিল। তারপর বরমশাইকে বললাম, বরমশাই আবার ফোন করলো, তো ফোন করে জিজ্ঞাসা করলো, মানে যে ব্লাডটা নিতে আসবে সে বলল আজ হবে না, বৌদি খেয়ে নিয়েছে, পরের দিন আবার করতে হবে। তো সেহেতু পরের দিন আবার করতে হবে আর কি, কি আর করা যাবে। আর এদিকে দেখো রান্নাটাও প্রায় হওয়ার মধ্যেই। আর আমার শ্বশুর মশাই বাজার থেকে বাজারও করে নিয়ে এসেছে, এদিকে আদা আর পেঁয়াজ কিনেছে, অনেক পেঁয়াজ আর আদাও অনেকটা কিনেছে দেখো। তো এখানে হয়তো 1 কেজি মতো আছে মনে হয়, আমি মানে আন্দাজে বললাম। আর পেঁয়াজ তো অনেকই আছে। আর সকালের বাজারও করে নিয়ে এসেছে। আর চলো দেখাই কি কি বাজার নিয়ে এসেছে। তবে সকালবেলায় বাজারের ব্যাগটা দেখতেও কিন্তু ভারী ভালো লাগে আমার। তো এদিকে দেখো কুমড়ো, তারপর কাঁচকলা, লঙ্কা, মাছ নিয়ে এসেছে।
আর সকালবেলায় রুটি বানিয়েছি আর ভাতও রান্না করেছি। ভাত রান্না করেছি আমার জন্য আর আমার মেয়ের জন্য, আর রুটি বানিয়েছি বাকি তিনজনের জন্য। না, তিনজন না, দুজনের জন্য। আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মার জন্য রুটি বানিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর ওর ভাই মানে আমার দেওর, এই দুজনে মিলে পান্তা ভাত খাবে। আর সবার জন্য অমলেট করে রেখেছি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে। শুধুমাত্র আমার শাশুড়ি মার জন্য আলাদা করে আবার লঙ্কা কুচি দিয়ে অমলেট করেছি। বাড়িতে পাঁচজন মানুষ থাকলে পাঁচজনের মতামতই একটু আলাদা হয়। আমার শাশুড়ি মা এইভাবেই খাওয়া দাওয়া করে, ওনার খাওয়ার প্রতি তেমন একটা ই নেই। তো কি বলতো, ও অনেক বাছা কোটা করে খায় এই আর কি। তো ওই যে মামাম সোনা ঘুম থেকে উঠে গেছে, আমি রান্নাবান্না সেরে দোতলাতে আসলাম, দেখলাম আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তারপর নিচে এসেছি, নিচে এসে ওকে ফ্রেশ করালাম। আর এখন ওর সকালের খাবারটা নিয়ে নিচ্ছি। অনেক দিন মাম্মামকে বাটার খাওয়ানো হয় না, ভাবলাম সকালবেলায় যখন সিদ্ধ ভাত খাচ্ছে তাহলে একটু বাটার দিয়ে খাইয়ে দিই। সেহেতু একটু বাটার নিয়েছি, দেখো সামান্য পরিমাণে, তবে এখন যে পরিমাণে গরম সেজন্য একটু অল্প পরিমাণেই দিলাম, বেশি আর দিলাম না। তো যাই হোক, চলো এখন ভাতটা রেডি করব, তারপর আমার মেয়েকে খাইয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো।